আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে, কিন্তু সীতাকুণ্ড যাওয়ার পথে হঠাৎ করে আমরা ট্রেন মিস করে ফেলি। তো কি হয় না হয় এই ভিডিওতে পুরোটা দেখাবো, তো আপনারা দেখেন।
Side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
R guys, আমরা এখন চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। তো এখানে আমরা বসে থাকতে হবে প্রায় তিন ঘন্টার মতো। ব্রাহ্মণবাড়িয়া ট্রেন স্টেশন থেকে রওনা দিব মেল ট্রেন দিয়ে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সো আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। আর গাইস, ওদের জীবনযাত্রা দেখার পরে আমার নিজের জীবনের প্রতি কোনো অভিযোগ নেই। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে দামি ট্রেন, যেটার নাম হলো, এটার নামটা জানি না। বাংলাদেশের ট্রেনের অবস্থা দেখেন আপনারা, এটা কোনো ট্রেন হইলো আমি কিছু বুঝতে পারতাছি না। এ বেটা, এ মামু, মামু, এটা এটা কোনো ট্রেন হইলো?
হ্যাঁ, না, বাংলাদেশের মধ্যে যতগুলো বার ট্রেন আছে এটা এক নম্বর আছে।
এটা কোনো ট্রেন আর তুই দেখো
এটা ইউরোপ কান্ট্রি কি পুরা মানে একশো কটা দেশ, চৌষট্টিটা দেশ মনে না কটা, আমেরিকার থেকে বা আমেরিকার থেকে কিতা কম আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
অনেক ভালো, হ্যাঁ, আমেরিকা থেকে ভালো ট্রেন এটা, হ্যাঁ?
সেই সেই।
অনেক সুন্দর একটা ট্রেন দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের ট্রেন। এটা মনে হয় বাংলাদেশের ইঞ্জিনিয়াররা বানাইছে। ভালো লাগছে আমার কাছ থেকে। লাইক করে এই ট্রেনটার জন্য অবশ্যই লাইক করে দিবেন।
আর গাইস, আমরা অনেকক্ষণ মজা মাস্তি করলাম, কিন্তু হঠাৎ করে ট্রেন যে কোন ফাঁকে আসলো আর চলে গেলো আমরা বলতে পারি নাই। আর ট্রেনটা মিস করে ফেলছি, যার জন্য আমরা আর সীতাকুণ্ড উদ্দেশ্যে রওনা দিতে পারলাম না। ইনশাল্লাহ অন্য একদিন যাব। আর আমরা এখন ভাবছি আমরা এখন চলে যাব সিলেটে, কারণ সীতাকুণ্ডের ট্রেন যেহেতু মিস করছি আমরা আর বাড়িতে যাব না। তো পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা সিলেটে কিভাবে ঘোরাঘুরি করি। সো আজকে মনটা ভালো নেই, সো বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।